নবান্নের সামনে ধর্ণা ডিএ কর্মচারীদের। নবান্নের সামনে ধর্নায় বসেছেন ডিএ আন্দোলনকারীরা। সকালেই ধর্নায় বসতে বাধা পুলিশের। ধর্নায় বসতে না দেওয়ায় বচসা, একশো চুয়াল্লিশ ধারার যুক্তি দেখিয়ে বাধা। রাস্তায় বসেই বিক্ষোভ দেখিয়েছেন আন্দোলনকারীরা। নবান্নের বাস স্ট্যান্ডের সামনে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা। নবান্নের সামনে ধর্ণা ডিএ আন্দোলনকারীদের। ডিএ আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বচসা। আন্দোলনকারীদের সঙ্গে ধর্নায় বসতে পুলিশের বাধা। একশো চুয়াল্লিশ ধারা জারি করায় রাস্তায় বসেই ধর্ণা কর্মসূচি পালন করছেন তারা। আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি। প্ল্যাকার্ড বুকে নিয়ে কিন্তু তারা ধর্নায় বসেছেন এবং সরাসরি ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি সুকৃতি, সুকৃতি তোমার থেকে জানতে চাইবো তুমি সেখান থেকে কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
একেবারে দেখো স্নেহা, তোমাকে প্রথমেই বলবো বকেয়া ডিএর জন্য এবং স্বচ্ছ নিয়োগের দাবিতে এই দুই দাবিকে সামনে রেখে লাগাতার আন্দোলন চালাচ্ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং আজকে তাদের আন্দোলনে তিনশো তিরিশতম দিন পড়লো। আর সেই আন্দোলন এবার তাদের গড়ালো Nabanna পর্যন্ত। তুমি জানো শহীদ মিনারে তাদের আন্দোলন শুরু হলেও নবান্নে এবার তাদের আন্দোলনের ঝাঁজ আরো তীব্রতর হচ্ছে। তুমি যদি এখানে দেখতে পাও যে সকাল থেকে এখানে লাগাতার স্লোগান, লাগাতার তারা গান এবং এর মধ্য দিয়ে তারা তাদের দাবিগুলোকে সামনে রেখে ইতিমধ্যেই আন্দোলন চালাচ্ছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের তরফ থেকে বারংবার মাইকিং করা হচ্ছে, বলা হচ্ছে এই যে একশো চুয়াল্লিশ ধারা এখানে রয়েছে, তারপরে এখানে এই ধরনের মাইকিং গান বাজনা করা যাবে না, তারপরও তারা তাদের দাবিতে অনড়। এবং আমি একটু কথা বলে নেবার চেষ্টা করব সংগ্রামী যৌথ মঞ্চেরই প্রতিনিধির সঙ্গে। এই যে আপনাদের দাবি নিয়ে এই আন্দোলন, এই আন্দোলনের ঝাঁজ আরো কত তীব্রতর?
দেখুন, বিষয়টা হচ্ছে এই আন্দোলন যত চেষ্টা করা হবে সরকারের পক্ষ থেকে, এই আন্দোলন আর থামবে না। দরকার পড়লে আমরা ধর্মঘট করব। কারণ হচ্ছে এই সরকার বারোটা বছর ধরে যেইভাবে সরকারি কর্মচারীদের বঞ্চিত রেখে দিয়েছে, তার আর শেষ দেখতে হবে। আর আমরা ওই শেষ দেখেই ছাড়বো। যতক্ষণ না আমাদের দাবি মিটবে আমরা এক ইঞ্চিও ছাড়বো না। আর আন্দোলনের ঝাঁজ আরো তীব্র হবে।
গতকাল তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন চার শতাংশ ডিএ বৃদ্ধি পাবে, তারপরও আপনাদের এই আন্দোলন চলছে।
উনি ভয় পেয়ে কালকে ঘোষণা করেছে, কারণ কালকে এই কোর্টে রায় বেরোবার পর উনি আশঙ্কা করছেন যে এইটা যদি তিন দিন চলতে থাকে, রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষক যদি এই এই এতে সামিল হয়ে যান, তাহলে ওনার ওনার Nabanna থেকে যদি কর্মচারী এখানে নেমে যান, অফিসাররা নেমে যান, পুলিশ কর্মচারী আমাদের এই ভয়েতে উনি তড়িঘড়ি পার্ক স্ট্রিটে পঁচিশ ডিসেম্বর ক্রিসমাসের এতে গিয়ে উনি ঘোষণা করছে, এটা কোনোদিন হয় না। কর্মচারী শিক্ষক অত রাস্তার ফেলনা না যে ওখানে গিয়ে উনি ঘোষণা করতে বাধ্য হলেন। পরিস্থিতির চাপে উনি যে কতটা চাপে এই আছে প্রমাণ, কারণ আজ পর্যন্ত Nabanna হবার পরে কোনো রাজনৈতিক দল, কোনো ট্রেড ইউনিয়ন, কোনো গণসংগঠন এখানে সভা সমাবেশ করতে পারেনি। আমরা সেই পথ দেখালাম এবং আমাদের পথ অনুযায়ী আগামী দিন বিভিন্ন রাজনৈতিক এবং সংগঠন দল এই লড়াই করবে আর কি। এই জায়গাতে আমরা হাজরাতেও সভা করে দেখিয়ে দিয়েছি, আগামী দিনে নবান্নেতে আমরা সভা করব, এই হুঁশিয়ারি ওনাকে আমরা দিয়ে দিলাম। নবান্নের ভেতরে আমরা করব, টিভি আওয়ার্সের মধ্যে সভা করব, তার জন্য আপনি প্রস্তুত থাকুন আর কি। আপনার নবান্নের ভেতরে গিয়ে আজকে এত অবধি চলে এসেছি, এরপরে আমরা নবান্নের ভেতরে গিয়ে করব, নিয়ম মেনেই করব।
একেবারেই দেখো, তোমাকে বলবো যে আন্দোলনের ঝাঁজ কিন্তু আরো তীব্রতর হচ্ছে এবং এর পাশাপাশি পুলিশি নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল থেকে যদি লক্ষ্য করা যায়, হাওড়া পুলিশ কমিশনারেটের ডিসি পদমর্যাদার দুজন আধিকারিক এখানে রয়েছে এবং এর পাশাপাশি পুলিশ পুরো মন্দিরতলা অঞ্চল ঘেরা টপে রেখে দিয়েছেন। এবং তোমাকে আরেকবার দেখাচ্ছি কি পরিস্থিতি এখানে আছে, কি কি
কেষ্টা বেচে গরু।
কি সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে।
ও দিদি সোনার বঙ্গ লন্ড ভণ্ড, ও দিদি সোনার বঙ্গ লন্ড ভণ্ড, ওরে মন কহিল গো অবশেষ, দিদির পাল্লাই পড়ে সোনার বাংলা শেষ, দিদির পাল্লাই পড়ে সোনার বাংলা শেষ, দিদি সোনার বঙ্গ লন্ড ভণ্ড, ও দিদি সোনার বঙ্গ লন্ড ভণ্ড।
সোনার বাংলা লন্ডভন্ড এই গান এবং এই স্লোগানের মধ্য দিয়ে আন্দোলনের ঝাঁজ আরো তীব্রতর হচ্ছে। পুলিশ গোটা এলাকার নিরাপত্তা বলয় ঘিরে রেখেছেন। এর পাশাপাশি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে। কিছুক্ষণ আগে এখানে নিরাপত্তা বলয় এখানে আটকে রাখা হয়েছিল, তারপরও তাদের কিন্তু এই একশো চুয়াল্লিশ ধারার মধ্যেও তারা তাদের দাবিতে অনড় এবং এই মাইকিং এবং এই স্লোগানের মধ্য দিয়ে তারা তাদের দাবি জানাচ্ছে। এবং তোমাকে আরেকবার ছবিটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে প্রত্যেকটি মানুষই কিন্তু প্রত্যেকটি আন্দোলনকারী তারা তাদের দাবিতে অনড় এবং তারা তাদের দাবি নিয়েই এখানে আন্দোলন করে যাচ্ছে। স্নেহা।
একেবারে সুকৃতির সঙ্গে থাকো আমাদের, যার জন্য এত আন্দোলন। গতকালই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি বলেছিলেন তিনি অ্যালেন পার্ক থেকে, একবার শোনাবো আপনাদের।
Another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে এবং এর জন্য আমাদের দু হাজার চারশো কোটি টাকা লাগবে। আপনারা জানেন অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না, তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি। এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের এখনো প্রাপ্য আছে, তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি এবং ten percent D A after nineteen হয়ে গেল, সুতরাং আগে যেটা ছিল একশো পঁচিশ, ওটা বেড়ে হবে একশো পঁয়ত্রিশ।
শোনালাম আপনাদের কি বলেছিলেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুকৃতি, তোমার কাছে যাব আবারও, যে এই আলোচনার পর, এই বক্তব্য রাখার পরও আজকে ডিএ আন্দোলনকারীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন, কি তুলে ধরছো সেখান থেকে?
দেখো, তোমাকে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, ছবিটা দেখানোর প্রয়োজন রয়েছে। এখানে গান এবং স্লোগানের ঝড়, সেটা তোমাকে
ধর্মঘটে এসেছিলাম মা শহীদ মিনারে, ধর্মঘটে এসেছিলাম মা শহীদ মিনারে, করতে পারেনি ব্রেকিং সার্ভিস শোক ছাড়া যে,
করতে পারেনি ব্রেকিং সার্ভিস
শোক ছাড়া যে, মুন্ডু চাইব না মা বলগা দিদিকে, মুন্ডু আমি নেব না মা বলগা দিদিকে, দিয়ে আমার ন্যায্য দাবি দিয়ে নেব যে, দিয়ে
আমি আমার ন্যায্য দাবি
দিয়ে নেব যে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
তুমি গান, স্লোগান এবং এর মধ্যে দিয়েই ডিএ আন্দোলনকারী যারা আছেন তারা তাদের দাবিগুলোকে তুলে ধরছেন এবং তোমাকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে যেই জায়গায় আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের জায়গা হচ্ছে Nabanna থেকে একটু দূরে এবং এই নবান্নের দূরেই তারা কিন্তু আন্দোলন করছেন এবং তারা তাদের দাবিগুলোকে সামনে রেখে এই মুহূর্তে আন্দোলন তাদের জারি রয়েছে। তোমাকে একটু দেখানোর চেষ্টা করব যেখানে দাঁড়িয়ে তারা এই আন্দোলন করছেন তার থেকে Nabanna একেবারে অনতি দূরে রয়েছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে তারা তাদের আন্দোলনের ঝাঁজ আরো তীব্রতর করছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের তরফ থেকে বারংবার মাইকিং করা হচ্ছে যে এই চত্বর হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা এর মধ্যে জারি রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে কিভাবে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে এইভাবে মাইকিং, স্লোগান এবং গান তারা করতে পারে, ঠিক এই জায়গাটাই হচ্ছে Nabanna এবং নবান্নের সামনে একটু অনতি দূরে কিভাবে তারা এই ধরনের গান, স্লোগান এইগুলো করতে পারেন সেইগুলো নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। এবং পুলিশের তরফ থেকে নজরদারিটা তোমাকে দেখাবো। এই মুহূর্তে কমব্যাট ফোর্স থেকে শুরু করে পুলিশের অতিরিক্ত বাহিনী এবং হাওড়া পুলিশ গোটা চত্বর, গোটা মন্দিরতলা চত্বর কিন্তু ঘিরে রেখেছেন। এবং কিছুটা দূরে তোমাকে দেখানোর চেষ্টা করছি Nabanna সভাঘর। এই Nabanna সভাঘরের কিছুটা দূরেই সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে এখানে ধর্ণা মঞ্চে তারা বসেছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে কিভাবে তারা এই গান, স্লোগান করতে পারেন এই নিয়ে বারবার প্রশ্ন উঠছে। যার জন্য ডগ স্কোয়াড থেকে শুরু করে পুলিশের অতিরিক্ত বাহিনী তারা কিন্তু বারংবার এই জায়গায় নজরদারি চালাচ্ছেন। পুলিশের ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছে, কমব্যাট ফোর্স এবং তার সঙ্গে ডগ স্কোয়াড তারাও কিন্তু এই মুহূর্তে এই জায়গায় রয়েছেন। তারা নজরদারি চালাচ্ছেন গোটা এলাকায় যাতে নিরাপত্তার কোনো খামতি না ঘটে এবং এর পাশাপাশি সাধারণ মানুষ তাদের কোথাও যাতে অসুবিধা না হয় সেই বিষয়টাও নজরদারি চালানো হচ্ছে। সব মিলিয়ে Nabanna চত্বর কিন্তু ক্রমশ উত্তেজনা ছড়াচ্ছে, ক্রমশ উত্তেজিত হয়ে পড়ছে বলা যেতে পারে, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সেই এলাকাতেও। স্নেহা।
একেবারেই ধন্যবাদ জানাবো সুকৃতি তোমাকে। আমাদের নজর থাকবে সারাদিন এই ধর্ণা কর্মসূচির দিকে।